এটা মাইলেজ কম দেয়, ভাইব্রেশন বেশি, গরম হয় বেশি, তারপরেও ভাই লং রাইডের ক্ষেত্রে এটা একটা কথা বলবো, ওই যে টেপটা আছে ওটা এক বছরের বেশি ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওইটা এক বছরের বেশি ইউজ করা যাবে না।
এটা কিন্তু কেউ জানে না, আমি আজকে আপনার এই ভিডিওতে বলে দিলাম।
হ্যাঁ,
এই টেপটা এক বছর করে ইউজ করবেন, তারপরে এটা রিপ্লেস করে আবার নতুন একটা লাগাইতে পারেন।
এনফিল্ড যে বাইকটা আছে Royal Enfield Hunter three fifty, এটার একটা ইউজার এক্সপিরিয়েন্স, অর্থাৎ এটার ইউজারের একটা রিভিউ নেব। আরাফাত মোটো গ্যাজেট কুষ্টিয়াতে আছে, অনেক দূর থেকে অনেকে আসে বাইকের কাজ করানোর জন্য, এটা তো সবাই চিনো। এটা হচ্ছে ওই ভাইয়ের বাইক, উনার কাছ থেকে আমরা হচ্ছে এটার এক্সপিরিয়েন্স দেবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন? জি ভাইয়া আলহামদুলিল্লাহ। আপনার কাছে একটা আছে R one five version four আছে, তাই না? আপনার কাছে একটা ভার্সন ফোর আছে, আপনি ওইটা ইউজ করেন। পাশাপাশি আপনার কাছে একটা Royal Enfield Hunter three fifty আছে। এখন আপনার কাছে এইটা এবং দুইটা দুইটা অনুযায়ী আপনি কাকে কোনটা সাজেস্ট করবেন?
এখন রয়্যাল হচ্ছে একটা আলাদা আলাদা ভাইবসের গাড়ি, যে বাইকটা মাইলেজটা কম দেয়, কিন্তু এটার উপর চললে একটা আলাদা যে ফিলটা, না চললে ভাই বোঝা যাবে না।
হুম
বা যে রেগুলার ড্রাইভ করে তার যে আলাদা একটা ভাইবসটা, সেটা যখন রাস্তাতে সে চলে, আশেপাশের লোকজন যে রিয়াকশনটা দেয়, ওইটা ভাইয়া আর ওয়ান ফাইভে হবে না। একসময় ছিল আর ওয়ান ফাইভে, বাট এখন রয়্যালে সেটা হচ্ছে। তো এটা মাইলেজ কম দেয়, ভাইব্রেশন বেশি, গরম হয় বেশি, তারপরেও ভাই লং রাইডের ক্ষেত্রে এটা বেটার। আর আর ওয়ান ফাইভ ইউজার যারা আছেন, আমি বলবো না আর ওয়ান ফাইভ খারাপ, কারণ আর আর ওয়ান ফাইভ তো আমি নিজেও ইউজ করি, তো সেক্ষেত্রে ওইটা চালানো যায়। কিন্তু আমি বলবো যে এখন যেটা নতুন আসছে, এখন যেটা নতুন ভাইরাল, সেটা একটু ফিল নেওয়া বেটার।
রয়্যাল এনফিল্ডের ইঞ্জিনটা একটা অনেক বড় ইঞ্জিন, যেটার জন্য বিষয়টা হয় কি, হ্যাঁ হিট এখান থেকে আসছে।
আপনি কিন্তু দেখেন হিট কিন্তু আসতেছে, ফিল করতে পারবেন,
তো এইটাতে অনেক একটা হিট সিঙ্ক পাইপ একটা ইউজ করে, ওই যে একটা কাভার টেপটা, তো ওইটা আমার যতটুকু নলেজে আমি জানি ওইটা ইঞ্জিনের জন্য ক্ষতিকর।
মানে টেপটা টেপটা জি জি জি।
এখন আপনার এটা দিয়ে কি মত? বা
আসলে টেপটা হচ্ছে ইঞ্জিনের জন্য ক্ষতিকর বলতে কি, ওইটা টেপটা হচ্ছে জাস্ট এইটার উপর পেঁচায়, এই যে এই যে পোর্শনটা আছে না, এটার উপর পেঁচায়।
হ্যাঁ হ্যাঁ এই এই পোর্শনটা।
তো এই রয়্যাল এনফিল্ডের সাইলেন্সারগুলো এমন হয়, আপনার যদি কোনো পলিথিন বা কোনো বাজারে ব্যাগ যদি উড়ে এসে এর উপর পড়ে, পুরো সাইলেন্সার কিন্তু দেখতে একদম বিচ্ছিরি হয়ে যাবে। তো সেইটা থেকে রোধ করার জন্য এই টেপটা পেঁচানো।
আচ্ছা, যেহেতু এখানে একটা টেপ পেঁচানো হয় তখন কিন্তু হিটটা বাইরে আসতে পারে না, এখন কিন্তু হিটটা সুন্দরভাবে ছড়িয়ে যাচ্ছে। তখন ওই টেপটা যখন পেঁচানো হবে, হ্যাঁ
এখানে একটা ব্যাপার আছে ভাইয়া, হিটটা তো শুধু এখান থেকে আসে না, হিটটা তো আপনার শুধু এখান থেকে না, পুরো ইঞ্জিন থেকে হিটের একটা ব্যাপারটা চলে আসে।
আচ্ছা
আর এখান থেকে তো আলাদা যেই সাইলেন্সার তো প্রত্যেকটাই গরম থাকে, তবে এটার একটু বেশি গরম।
হ্যাঁ হ্যাঁ ওকে হ্যাঁ। তো বিষয়টা হচ্ছে, হ্যাঁ এখানে আমার একটা ভুল ধারণা ছিল, সেটা হচ্ছে এখানে যেই হিটসিঙ্কের যে ইয়েটা লাগানো হয় টেপের মতো যেটা, ওইটা লাগানোর ফলে আমি আমি ভাবতাম হয়তো ইঞ্জিনের কোনো ক্ষতি হয়তো, আনফরচুনেটলি ওইটা ইঞ্জিনের ক্ষতি হয় না, হ্যাঁ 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 ওইটা আলাদা একটা সাইড।
না, ওইটা তো সাথে কোনো কানেক্টই নাই, ওটা তো আলাদা একটা সাইডে রয়েছে।
এখন ভাইয়া যে কথাটা বললো এটা যে আসলে যৌক্তিক, ওইটা আমি একটু বোঝাই। সেটা হচ্ছে ইঞ্জিনের যেটা হিট, ওইটা কিন্তু এক্স্যাক্টলি যখন বাইকটা রান করবে তখন এই যে এই, এই এটা হচ্ছে যে বাতাসে যখন বাড়ি লাগবে তখন এটা ঠান্ডা হবে, তাই না?
হুম,
তো এই, এই ক্ষেত্রে ওই এটা লাগাইলেও প্রবলেম হবে না।
না না কোনো প্রবলেম হবে না, কারণ ওর ভিতরে লোহার কুচি দেওয়া আছে, যা হিট ওই লোহার কুচি অ্যাবজর্ব করে নেয়।
ওকে, লোহার কুচিটা আছে, ও ওইটা অ্যাবজর্ব করে ওইটা আবার বাইরে বের করে।
এখন কিন্তু হাত দিলে হাত কিন্তু একদম সেচে যাবে ওরা, তো সেই জিনিসটা হবে না, সাইলেন্সার লুক নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
তো আর যদি আপনি রিস্ক নিতে পছন্দ করেন তাহলে এরকম খোলা রাখেন, নো প্রবলেম।
ওকে, সো এই হচ্ছে ফাইনাল কথা। ও আরেকটা কথা যেটা যারা অনেকেই রয়্যাল এনফিল্ড কেনেনি তবে জানতে চায়, সেটা হচ্ছে মাইলেজটা, ট্রু মাইলেজ এক্সপেরিয়েন্স।
মাইলেজ তো প্রথমে বললাম মাইলেজটা একটু কম, তবে আমি এটা কয়েকবার টেস্টটা টেস্টিং করছি, প্রথমবার পাইছি কিন্তু বাইশ, আর এটা নতুন গাড়ির ক্ষেত্রে হয় প্রথমবার বাইশ তেইশ এরকম দিছে আমারে।
বাইশ, ওকে,
এবার তারপরে পাইছি ছাব্বিশ, এবং আমি যখন ঢাকাতে লং একটা ট্যুর দিই প্রায় এক হাজার কিলো পরে, তখন আমি আঠাশ পাইছি।
হ্যাঁ আঠাশ,
তবে আশা করি এইটা থেকে আপনারা আঠাশ থেকে বত্রিশের মধ্যে মাইলেজটা পাবেন, আর সর্বনিম্ন বাইশ, এর নিচে যাবেন।
ঠিক আছে, ওকে।